সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। খবর কি রতন?
ভালো স্যার, কাস্টমার আছে, চাইলেই বিক্রি করতে পারবেন।
দরদাম?
খুব ভালো দাম দিব স্যার।
তাহলে কথা পাকা করে ফেলো।
জি স্যার,
তোমার যেখানে ঘর আছে সেখান থেকে 2.5 কাঠা জমি তুমি পাবে, বাকিটা বিক্রি।
ঠিক আছে স্যার।
ওকে। আরে আরে, বিএ পাস মজদুর থেকে এখানেও? এই বস্তুটি কে?
বস্তু অর্থ কি?
এই চুপ কর, আমাকে মালিকের বন্ধু।
মালিক অর্থ কি?
হ্যাঁ, মালিক অর্থ? চুপ করো বুড়বক কাকা।
বুর্বক অর্থ কি জিজ্ঞেস করতাম, কিন্তু মুরব্বী মানুষজন জিজ্ঞেস করলাম না। আমি বিএ পাস মজনু।
হুম
স্যার স্যার কিছু মনে করেন না, পোলাটার মাথাটা 49,
হুম 49 মানে?
মানে সিট আর কি, লেখাপড়া বেশি শিখছে তো, হেললে গিয়ে এরকম হয়েছে আর কি।
বেশি কোথায়? বললো বিএ পাস।
স্যার বিএ পাস কি কম স্যার, তবে পোলাটা বড় ভালা।
হুম
বাড়ি মসজিদ গ্রামে ওর মতন পোলাই তো পাওয়া যায় না,
হুম
দুনিয়াতে কেউ নাই। এই বাড়ি ওই বাড়ি থেকে বিএ পাস করছে, তার উপরে আবার ড্রাইভিং শিখছে।
হুম
আমার বাড়িতে থাকে, আমার পোলাপানকে পড়ায়।
হুম হ্যাঁ, বুঝে রতন, ছেলেটিকে আমার পছন্দ হয়েছে, বিএ পাস এবং সাহস আছে।
জি স্যার, জি স্যার,
এই মালিকের বন্ধু শুনেও যেভাবে আমার সামনে দাঁড়ালো, যেভাবে কথা বললো।
জি স্যার, জি স্যার।
হ্যাঁ,
হ্যাঁ, সাহস অবশ্য মজনুর আছে, তবে স্যার একটা বিষয় আছে স্যার,
কি বিষয়?
মানে ভূত, ওই ভূতের কথা শুনলে স্যার একেবারে ইয়ে কইরা দেয় স্যার।
ইয়ে করে দেয় না, আর বিয়ে হলে ঠিক হয়ে যাবে।
জি স্যার, জি স্যার।
লিলি খুব দজ্জাল মেয়ে, লিলির হাতে পড়লে একদম টাইট।
হ্যালো, আসসালামু আলাইকুম। না, আমি মামুন সাহেব না। ইস, গলা নিয়ে তো মহা ঝামেলায় পড়লাম। যে শুনে সেই বলে পুরুষ মানুষ।